সামনে উপস্থিত সরকারি কবি নজরুল সরকারি কলেজের বাংলা জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সভাপতি সাইদুর রহমান সাইদ, আদাবর থানা ছাত্র দলের সাবেক সভাপতি এইচ এম মোয়াজ্জেম সহ মোজাম্মেল সহ সর্বস্তর নেতৃবৃন্দকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সরকারি বাংলা কলেজ ছাত্র দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। আসলে বক্তব্য দেওয়ার কিছু নাই, বক্তব্য দিব জাতীয় নেতৃবৃন্দ, আমরা তাদের দিক নির্দেশ অনুযায়ী কাজ করব। একটি কথাই বলতে চাই, যারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে রাজপথে ছিল এবং আগামী দিনেও যারা থাকবে, এই বরিশাল ফোরাম যে গঠিত হয়েছে যে লক্ষ্য বা উদ্দেশ্য নিয়ে, আমরা যেন এই করতে সেই লক্ষ্য বা উদ্দেশ্য সফল করতে পারি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, দেশনায়ক তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের যে চলমান আন্দোলনে, সে আন্দোলনে যেন আমরা অগ্রণী ভূমিকা পালন করতে পারি, নিজেদের মধ্যে বিভেদ ভুলে ঐক্য ঐক্যবদ্ধভাবে যে ঐক্য আছে সেই ঐক্যটাকে যেন আরো শক্তিশালীভাবে আমরা রাজপথে প্রয়োগ করতে পারি। এই ফেসিবাদের বিরুদ্ধে যেন আন্দোলনে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে রাজপথে অংশগ্রহণ করতে পারি, সকলকে রাজপথে সেই উদার থাকার উদারত আহ্বান জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সংবর্ধনা অনুষ্ঠানে আয়োজিত ইফতার মাহফিল এর সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি উপস্থিত আছেন শিরিন আপা সহ পিরোজপুর জেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ ফোরামের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। ঐতিহ্যবাহী বাংলা কলেজ ছাত্র দলের বিপ্লবী সভাপতি ইব্রাহিম বিপ্লব উপস্থিত আছেন, আমার অত্যন্ত কাছের বড় ভাই আদাবর থানা বিএন আদাবর থানা ছাত্র দলের সাবেক সভাপতি মোজাম্মেল ভাই সহ নেতৃবৃন্দ। সম্মানিত নেতৃবৃন্দ, বরিশাল বিভাগীয় এই ফোরাম এই ফোরামের অন্যতম কর্ণধার নুরুল ইসলাম খান মাসুদ ভাইয়ের নেতৃত্বে যেই আমরা ঐক্যবদ্ধ হতে পেরেছি, সেজন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের বক্তব্য শেষ করছি। বক্তব্য দেবেন জাতীয় নেতৃবৃন্দ, সবাইকে ধন্যবাদ।
কারণে মানে কারাবরণ করেন, তাদেরকে আইনি সহায়তা এবং বিভিন্ন সহযোগিতা যেন করা হয় এবং তাদেরকে যেন মানসিক এবং আর্থিক সাপোর্টটা দেওয়া হয়। কারণ জেলখানা যে কত বড় একটা খারাপ জায়গা, সেটা যে জেলখানায় না গেলে হয়তোবা কেউ অনুধাবন করতে পারবে না, এটা কোনোদিনও সম্ভব না। কোটি টাকার মালিক ওখানে একজন নিম্ন পর্যায়ের মানুষের থেকেও বেশি কষ্ট অনুভব করে। এবং যেহেতু আমরা বিএনপির রাজনীতি করি, কতটা অত্যাচার আমাদের উপরে যে করে সেটা ওখানে না গেলে হয়তোবা কেউ অনুধাবন করা সম্ভব না। কন্ডেম সেলে ফাঁসির আসামি রাখা হয়, সেখানে আমাদেরকে একজন বা দুইজন কন্ডেম সেলে ফাঁসির আসামি রাখা হয়, সেখানে আমাদেরকে আট থেকে দশ জন থেকে বারো জনকে গাদাগাদি করে রাখা হয়েছে। শুধু আমরা বিএনপি তথা জাতীয়তাবাদের আদর্শের রাজনীতি করি বিধায় বা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বিশ্বাস করি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে বিশ্বাস করি এবং তারেক রহমানের নেতৃত্ব মেনে জাতীয়তাবাদের আদর্শকে মেনে রাজনীতি করি বিধায় আমাদেরকে এতটা অত্যাচার করেছে। তাই একটাই আবেদন, আপনারা এই আমার আবেদনটুকু রাখবেন। যারা তৃণমূলের নেতৃবৃন্দ।